এই শরীরই বাঁচে না, শরীরই চলে না।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
কি বার?
আজকে আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
কমর হেলে যাচ্ছে লাভলি।
তাও
কি ছাগলকে ঘাস কিনে নিয়ে যাও?
কালকে করে এসেছিলাম কাছে।
ছাগলকে ঘাস কিনে নিয়ে যাও।
হুম, চলো, এই কুমড়া গাছ আছে এই জায়গায়।
তাহলে তুমি ছাগল
আও
ছাগল আলি
আসি দিন পাচ্ছে না, হিন্দি আমরা আসছে।
সাপ আছে কিন্তু, দেখো সাপ
তোমার দেখা যায় যে ও এদিকে গাছটা কিনছে, তুমি গাছটা কাটছে আমরা।
কাটছে না, কোন দিনে কাটছে এটা?
ও মন তোমার কাটে দিল। আমি ছাগল দেখুন গাল পাবে।
দেখ তুমি নিয়ে যাও তো,
পানি হয়েছিল দেখি পার হবো না, চলে এসে পানি লাগবে।
এই পানি ছাড়া ছাগলে কি
হ্যাঁ, এই ধরে ডেবুটা নিয়ে আহি
টেম্পো
পানি তো আমি যাই যাও
খেদা লাগবো না।
না লাগবো।
ওই যে মানুষের ছাগল বান্ধিছে, আর আমাদের ছাগল নিয়ে যাচ্ছি ওই পাশে। এই পাশে রাস্তাটা করে দিয়ে অনেক সুবিধা হয়েছে।
ইয়ে আমাদের খাওয়াই আছে ওটাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য খাওয়া আছি তো, ছাগল খেদা লাগে তো।
এতে কাজটা ফলানো নাকি?
আস্তে আস্তে হাঁটিও, আয় আয়।
না না না, পানি ছাড়া দুনিয়া ছাগলরা ওই জন্য টাকা পারবো না।
ও লাভ দিয়ে পার করা লাগবো না, কোলে না তো
দেখো মাছ
কোনো মাছ।
আমাকে কি করে দিবে না?
এই তো লা
আমি না তো ধরে ধরে টানতাছে,
তোমার সাথে তোমার সাথে টান দিয়ে নিয়েছি।
আমি যাই। আরে জানো না কেমন দেখতো গাছ দেখি আরে বান্ধি মুখে ছাগল দেবো হয়েছে।
কোনে বান্ধবো? একটি বান্ধি,
ওই যে ছাগল ইয়ে কুমড়া গাছে ছাগল বান্ধি দিচ্ছে কেনা?
মানুষের বিবেক নাই তো। হ্যাঁ
কুমড়া গাছ আছে খায় না তো।
কই বান্ধবো? যেটা বান্ধব অর্থ খেলে কুমড়া গাছ।
আল্লাহ, কুমড়া গাছ না, তাহলে ছাগল বেঁধে দিয়েছেন দে
হ্যাঁ আমি ওটা একটি বান্ধি
করতে দিবে।
এড়াই।
আচ্ছা,
হ্যাঁ আরে এই যে মানুষের হিংসা বুঝছো, এই হিংসেমির কারণে ওটা বান্ধব ছাল উঠে যাবো গা, কাজ ছাগল করে বান্ধি দিচ্ছে আল্লাহ। জোরে খিচে। হ্যাঁ আর ওই কুমড়ে গাছে গড়ে গেছে
আমার একটি বান্ধি না
আমগোটা একটি বান্ধি না, ওটা সমস্যা নেই।
দিপুরে
কার বড় হোক
আইলা দিছে কেন?
না, একটি একটি ঘাস আছে, দুবলা ঘাসগুলো আছে তো
হুম গাছ গো ওই যাবে গাছ এনে গাছ
বান্ধ হয় কনে খায় খায়।
ওই যাবে গাছ খাবো তো
হ্যাঁ গাছের বগলে মুখ গেছে যে খায় কিনা,
কুটা কাটা দে না না খায় ওই ছাগল বান্ধা ছিল খায় না, কিন্তু পাড়ায় শেষ ভেঙে থেকে শেষ করে
তোর ক্ষতি নে, পাড়ায় যে ভাঙে এটা তো ক্ষতি।
গাছে গেলে পানি দেওয়া লাগবে। এটা
ঘাস আছে ওই যে দুবলা ঘাসগুলো টোকাইতেছে।
আপনি যে বান্ধা থাকেন দেখে কি খায় ছাগল? এই গাছগুলো একটু পানি দিই,
পানি আনো, ও জানা লাগবো, আল দিয়ে যা পানি আনো, বারোটা বাজাবো।
ইয়ে আল্লাহ পানি তো দিকে আমার বারোটা বাজাবো আজকে।
এই এই গাছ খাইস না। এই
ওগুলো গাছ গাছ তো খায় না,
লাভলি এখন যে কুমড়া গাছে পানি দেবে এখন।
তোমার কাছে কথা কথা গাছে
এই এটা একটা আছে, এটা দাও ওকে,
ওই জায়গায় আছে, উঠতে তো খবর হবো তাইলে।
এটা দাও।
তুই যে
অমুক হলে অমুক থানা দেবো।
কাল্লা কত দূর কত দূর গাছ এ পানি গেল
হ্যাঁ ভালো দাও।
বাইরে দেয়া
লাভলি অনেক পরিশ্রম করতেছে।
তার নাম নাই, আমার কাছে নাম নাই।
নাম নাই? আচ্ছা নাম করবো ওলা। তাহলে বাদ যায় নাকি?
পানি নিতে খবর খারাপ হয়। এই জায়গায় নেই, আবার ওই দেখা গাছটা ওই মাথা খাতা গাছছে।
ওই শক্ত মাটি যে ওটাতে ওটা দেওয়া লাগবো।
হ্যাঁ দেখুন না, এই যে এটা দিলাম
এগুলা এগুলো থাক। হ্যাঁ
ছাগলের হাঁসের ফসল লাগাইছে।
নাই রোদ হচ্ছে হেসা।
ওই গাছগুলো তো কত সুন্দর হয়েছে,
ওগুলো কাজ খুব ভালো হয়েছে।
আমাকে হইতেছে।
একবার কিনে একসাথে দেবো।
হ্যাঁ
তো এখন এই যে আপনাদের ভাইয়াকে দিলাম, একটু পানি আনতে দিলাম। আমি দুইটা গাছে দিছি, আর আর একটা দুইটা তিনটে চারটা গাছে আপনাদের ভাইয়া দিব। তো তুমি একটু পরিশ্রম করো, কেমন মজা।
এমনি কোনো ব্যাপার না।
পানি তোলা ব্যাপার, এ কোনো ব্যাপার না কইছে তোমাক। তো ওই ওই পাশে দিয়ে এত সুন্দর হয়েছে গাছগুলি, সে সুন্দর হয়েছে।
এই যে আমার জায়গা থাকলে তো এদিকে আনতাম।
মোটামুটি এই দিক দিয়ে কাদা কাদার মধ্যে জানো সে মোটামুটি হয়েছে ওই জায়গা দিয়ে। তার কয়টা গাছ আছে? দুটো দিলে, হ্যাঁ এটা তো হয় নাই। একটা দুইটে তিন চার পাঁচটা।
ওদিকে আছে
এটা দাও।
অনেক গাছ মার গেছে এবার।
ওই জায়গায় বড় দোস্ত গেছে এই গাছটা গেছিলে।
না না, হুম, ছোট গাছ থেকে এক এক গ্রামে দুটো দিলাম।
তো এই যে দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। এই জায়গায় আলু গাছ, ওই জায়গায় ভুট্টা গাছ, এই যে এই জায়গায় তামাক গাছ আছে। দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। এই যে কত সুন্দর। তো ওই জায়গাতে আসতে পারি না, অনেক বাড়ির কাজ, কাজের চাপে আসতে পারি না। মানুষ কি তামাক বেশি গেছে না? ওই যে জায়গায় ভুট্টা গাছগুলো বড় বড় হয়েছে। গাছ মানে গাছ তুলতেছে, আমার একটু আওয়া লাগছিল। তো এত সুন্দর দেখা যায়, খুব সুন্দর দেখা যায়। তো ওই যে জায়গায় স্কুল, এই জায়গাতে আসতে পারি না আমি, এটা সত্য কথা, একটু আসতে পারি না। তো আজকে আপনাদের ভাই বললাম একটু যাই, গাছগুলো একটু পানি দিয়ে আসি, ঘুরে আসি। শেষে না আর কয়টা আজান দিতেছে,
এই পাশে শেষ,
চলো তাড়াতাড়ি যাই। আর নাই, ওই যে একটা ছোট্ট একটা, এর তো পানি নাই, শুকিয়ে গেছে।
এই পাশে নাই, ওটা থাক।
জায়গা পানি তো দিছি না, নাম তো হচ্ছে পানি দিছি।
হ্যাঁ দেখলে বালু মাটিগুলো খাই বেশি।
ও আমগো ছাগল শুয়ে আছে খাবার দিয়ে, ওই যে মাকে ওই জায়গায়, ওই যে দেখা যায় না।
খড়ির মধ্যে খড়ি
বাড়ি কই?
ওই স্কুলটা বিষয়
আমার বিয়ে হয়েছে তিন বছর হয়। হ্যাঁ, তোমাকে জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখা হয় নাই তোমাকে বাড়ির আশেপাশে, বুঝছো? তুমি একটু কোনোদিন নিয়ে যাও না, স্বার্থপর।
আমি নিয়ে যাই,
কই নিয়ে যাও? কও, সত্য কথা কও যে নিয়ে যাও।
নিয়ে যাবো না।
কোন দিন?
তো আপনাদের সবাইকে মানে লাভলি অভিযোগ দিচ্ছে তো লাভলীকে আমি কোথাও নিয়ে যাবো।
ঠিক আসলে তুমি কোথাও নিয়ে যাও না। চলো গো, এখন বাড়ি যাই। এই সেখানে গাছ হইতেছে না, দুবলা গাছ হইছে, ছাগল তো শুয়ে আছে খাবার দিয়ে,
হুম ঠিক আছে, তুমি শুয়ে থাকো,
খাওয়ার দরকার নেই না।
খাওয়ার দরকার নেই, তো শেষ।
চলো বাড়ির যাই। আপনাদের ভাই এখনো সকাল থেকে কিচ্ছু খায় নাই, একটু পরিশ্রম করে নিলাম, খায় নাই, তারপরে একটু পরিশ্রম করলো।
কাজে ব্যস্ত খুব।
গাছের পুঁই শাক, পুঁই শাকটা তুলি, তুলে পুঁই শাকটা আন দেবো।
তো এখন চলে আসলাম পিছনে।
এখন এই পাশে থেকে কাটি।
হ্যাঁ, এই পাশে শাকগুলো ভালো হয়েছে। ওই যে ওই পাশে আছে না, ওই পাশে ইয়েগুলো আরো ভালো।
হুম,
এই পাশে এই যে পুঁই শাক, এই যে পুঁই শাকের পাতাগুলো বড় বড়, এই এদিকগুলো মা এই বেশি বড় বড় দেখছো, এই বেশি আর ঢালার ভালা পাতা, আর ওই বিষয়গুলো ছোট ছোট।
বড় বড় পাতা।
এই যে এগুলো, এগুলো হচ্ছে বড় পাতা, আর ওই বেশি যেগুলো তুলে ওগুলো ছোট ছোট।
হ্যাঁ, এখন এই যে পুঁই শাকটা তুললাম, পুঁই শাকটা এখন বাইছে নেই।
মরিয়ম মরিয়মকে আঙ্গ ভাই চিনিস?
না বাবা না।
তাই তো মরিয়ম তো আসে না। মরিয়ম দিয়ে আজকে অনেকদিন পর আসলো। কথা মরিয়ম
কি আমি বলছি মজনুবাদ থেকে বাড়ি যাই, আমি হলো ভাই দিয়ে আসি।
হুম, তো ভাই কি আনছো তো ভাই দেখতে কত তো ভাই যা কাদা মারা হয়েছে। হ্যাঁ,
গুইয়ে খাই গুইয়ে নিয়ে এসে দেখছো,
তোর ভাই শরীরই বাঁচে না, শরীরই চলে না।
চালাক আছে দেখছো, যেদিনই যায় সেদিনই কয় গুয়ে যায়,
যেদিন যাবো সেদিন
খালি তো গুয়ের কথা কয়,
কয় যে বোন না গুইয়ে আনতো। কি রোদ লাগে
রোদে লাগে না, কয় রোদ লাগে যে হালকা রোদ না মরিয়ম?
না, রোদ লাগে বসে থাকা আধা ঘন্টা না।
আমি তো অনেকক্ষণ থেকে আছি এটাই।
কিছু খাও নাই?
ভাত খাবি মা?
পিঠে খাইছো?
বাবা
দুধ পিঠা
দুধ করছু।
হচ্ছে ওই যে ইরা সৈদালির বউ আছে না, মরিয়ম দিয়ে গেছে তাই।
হুম, ওই সাগাই মানুষ অগ্ন তাড়াতাড়ি বাদ নেবো।
খাবো না বলে
তুই না ভাই, তুই সাগাই, তুই না তুই ওই ভাইয়ের বাড়ি চাচ্ছস।
ভাত খাবো না।
এখন কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিই। এখন এই জায়গায় আছে পেঁয়াজ কাটা, কাঁচা মরিচ কাটা, শুটকি তেলের মধ্যে দিয়ে দিই। খুব গরম হচ্ছে। এখন একটু নাড়া দিই। এখন একটু লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। নতুন আলু বেশি কষা কষানো লাগে না।
অল্পতে হয়ে যায়।
আর চিকন চিকন কাটছি না, আলু শাক আর আলু একসাথে দিয়ে দিই না, দিয়ে কষাই নিই। নতুন আলু বেশিক্ষণ কষানো লাগে না। শাকও দিয়ে দিই। পুঁই শাক দিয়েছে না, বড়া ভেজে খাওয়া যায়
হুম, পুঁই শাক দিয়ে
মুসুরির ডাল দিয়ে
একদিন খাওয়া যেত।
খাবা।
পুঁই শাক তো আছে।
আমাদের বাড়ির গাছে পুঁই শাক না,
হ্যাঁ,
তো এই শাকটা এখন দাইকে দিই। তো এখন শাকটা কষানো হয়ে গেছে, এখন জলে পানি দিয়ে দিই। শাক একদম কমে গেল না?
সব তোমার পানি আছে, ঝোলে পানি উঠছে নাকি?
হুম, শাকে তো পানি উঠবই। হ্যাঁ, জলে পানি অল্প একটু দেওয়া লাগবো।
এখন দেখে দিই।
খাওয়ার জন্য এলো না,
হুম, এখন শাকের তরকারি হয়ে গেছে, এখন নামায় নি।
দিঘিটা কদিন শেষে পানি শেষ করতেছে, কিন্তু এখনো শেষ হয়নি। এই আরও আছে পানি, আরও অনেক পানি আছে। আর জোয়ার ওঠে তো, জোয়ার ওঠার কারণে এজন্য পানি তাড়াতাড়ি শুকায় না। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করব। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।